আমরা যারা কিনা একটু সচেতন নাগরিক আছি তাদের জন্য কিন্তু একটি ব্যাংকের কার্ড খুবই প্রয়োজন, সেটা হোক Debit card অথবা credit card. অনেকে আসলে চিন্তায় থাকে আসলে কোনটা নেওয়া উচিত হবে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Debit card কি, credit card কি, এগুলো আসলে কোনটা কি কাজে লাগে, কোনটা আপনার জন্য, এর বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকবে। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবো বাপ্পি, আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসার ছোট্ট চ্যানেল SMB Bangla tech. চ্যানেলটি একদমই ছোট, তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল প্রেস করে দিবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিও। সর্বপ্রথমে যদি আমরা কথা বলি যে Debit card পাওয়ার জন্য আপনার আসলে কি কি ইনফরমেশন এবং তথ্যগুলো প্রয়োজন হবে। Debit card পাওয়ার জন্য আপনার কিন্তু তেমন কিছুই লাগবে না, জাস্ট আপনার ব্যাংকে একটি অ্যাকাউন্ট লাগবে এবং আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু ডেবিট কার্ডটা পেয়ে যাবেন। এবং যে credit card, এটা কিন্তু আপনি আবেদন করার সাথে সাথেই পাবেন না, এটার জন্য আপনার ব্যাংকের যে অ্যাকাউন্টে বিভিন্ন তথ্য দিতে হবে। যেরকম মনে করেন আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসার টিন সার্টিফিকেট এবং আপনার যে লেনদেনের তথ্যটা আছে সেটা কিন্তু দিতে হবে। আপনি যদি চাকরি করেন, আপনি কীরকম কি স্যালারি পান এর তথ্য দিতে হবে। এবং আপনি যদি বেকার থাকেন তাহলে আপনার বিভিন্ন ডিবিএস, ফিক্সড ডিপোজিট এবং আপনার যে অর্থ সম্পদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু ব্যাংকে জমা দিতে হবে। এবারে আসি যে মনে করেন এত ঝামেলা করে আমরা কেন একটি credit card নিব এবং কারা নিব। একটি Debit card মূলত সবাই কিন্তু নিতে পারে এবং এটাই আপনার অ্যাকাউন্টের যে টাকাটা আছে এটাই কিন্তু আপনি খরচ করতে পারবেন। মনে করেন আপনার ব্যাংকে যদি 1 লাখ টাকা থাকে, আপনি কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে ওই 1 লাখ টাকাই খরচ করতে পারবেন, 1 লাখ টাকাই পেমেন্ট করতে পারবেন। কিন্তু আপনার কাছে যদি একটি credit card থাকে তাহলে আপনার ব্যাংকে যদি 1 টাকাও না থাকে, আপনি কিন্তু একটা লিমিটেড দেওয়া থাকবে, ওই লিমিটেড পর্যন্ত আপনি কিন্তু টাকা খরচ করতে পারবেন আপনার ব্যাংকে যদি 1 টাকাও না থাকে। এটা হবে একটা ঋণের মতো, যে আপনি ব্যাংক থেকে টাকা নেবেন আগে, পরবর্তীতে টাকা দিবেন। আর যদি আপনার কাছে Debit card থাকে তাহলে আগে টাকা রাখতে হবে, পরে খরচ করতে হবে। আপনার কাছে যদি একটি Debit card থাকে তাহলে কিন্তু কেনাকাটায় কোনো ডিসকাউন্ট পাবেন না। আর যদি একটি credit card থাকে তাহলে কিন্তু আপনি বিভিন্ন কেনাকাটায় বিভিন্ন ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন কথা হলো, এই সামান্য ডিসকাউন্ট পাওয়ার জন্য আসলে কি আপনি credit card নেবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনার যদি লেনদেন ভালো থাকে, টাকা পয়সা অফুরন্ত থাকে, তাহলে আপনি credit card নিতে পারেন। আর যদি মনে করেন না আমি সীমিতভাবে কেনাকাটা করব, সীমিতভাবে টাকা খরচ করব বুঝে শুনে, তাহলে আপনি ডেবিট কার্ডটাই নিতে পারেন। কারণ credit card নিলে আপনার পকেটে টাকা না থাকলেও যেহেতু আপনি খরচ করতে পারতেছেন, এক্ষেত্রে কিন্তু আপনার খরচটা অনেক বেশি হবে। এবং ক্রেডিট কার্ডের একটি কিন্তু অসুবিধাও আছে, আপনি যদি সময় মতো ক্রেডিট কার্ডের যে টাকাটা সেটা যদি দিতে না পারেন তাহলে কিন্তু এর সুদের হারটা অনেকটা বেড়ে যায়, সেটা হয়ে যেতে পারে 30 থেকে 40%, এটা কিন্তু অনেকটাই বেশি।
তাই আপনাকে বুঝে শুনে কিন্তু একটি কার্ড নিতে হবে। এবং ক্রেডিট কার্ডে কিন্তু তেমন একটা চার্জ কাটে না, কিন্তু ক্রেডিট কার্ডে বছর অন্তর কিন্তু একটা ভালোই চার্জ কাটে। ক্রেডিট কার্ডের আরেকটি সুবিধা হলো, যারা কিন্তু একটু ইন্টারন্যাশনাল পর্যায়ে ঘোরাফেরা করেন এদেশ থেকে ওদেশে, ওদেশ থেকে ওদেশে, তারা কিন্তু ক্রেডিট কার্ডটা নিতে পারেন। কারণ ক্রেডিট কার্ডটা দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন, টাকা খরচ করতে পারবেন। কিন্তু ডেবিট কার্ডে আপনি কিন্তু শুধু বাংলাদেশের ভিতরেই ইউজ করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন কার্ডটা নেবেন। তবে আমার ব্যক্তিগত মতামত, আপনার যদি সেই রকম লেনদেন না থাকে, হিউজ পরিমাণ টাকা না থাকে, তাহলে আপনার জন্য ডেবিট কার্ডটা নেওয়াই ঠিক আছে। আর যদি মনে করেন না আপনার অফুরন্ত টাকা পয়সা আছে, তাহলে আপনি ক্রেডিট কার্ডটা নিতে পারেন। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং যারা কিনা এখনও এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।